যার বাবা নেই তার অর্ধেক দুনিয়াই নেই, জার মা নেই তার পুরা পৃথিবীটাই নেই। বাবা মা ছাড়া এই নিষ্ঠুর দুনিয়া কত যে কঠিন, যাদের বাবা মা নেই শুধু একমাত্র সেই সব মানুষই জানে যে বাবা মা ছাড়া এই পৃথিবীটা কত নিষ্ঠুর, কত কঠিন। তো কখনো সুযোগ পেলে এইসব বাচ্চাদের পাশে দাঁড়াবেন, তাদের মাথায় একটু হাত রাখবেন, তাদের কিছু প্রয়োজন হলে সাহায্য করবেন, দেখবেন আল্লাহও খুশি হবে আর আপনার কাছেও ভালো লাগবে। বাবা মা ছাড়া এইসব বাচ্চারা যে কত কষ্ট করে বেঁচে থাকে, এটা এতিমখানায় গেলে বোঝা যায়। আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি দিন শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। তো সকালবেলা রং চা বানিয়েছিলাম, দুধ ছিল না, আর রং চাটা তো আমার কাছে খেতে ভালো লাগে না, তারপরও আজকে একটু খেয়েছি। পরে আপনাদের ভাইয়া দুধ এনে দিয়েছে। আর এখন হচ্ছে আমার ছেলে যে স্কুলে যাবে, তো রেডি হচ্ছে। তো ওই যে ওর ভাই যে ওর জন্য কিছু খাবার নিয়ে এসেছিলো নাস্তা, ওগুলো থেকেই কিছু নিয়ে যাবে স্কুলে টিফিনে খাওয়ার জন্য। তো আমি আবার দেখতেছি, তো ভাবলাম যে একটু ভিডিও করি কি করছে ও। তো এগুলো নিয়ে যাবে, টিফিন করে দেইনি, তো সেজন্য এগুলোই কিছু নিয়ে যাবে। এখানে কেক আছে, বিস্কিট আছে, মিমি আছে, এটা দিয়েই স্কুলে টিফিন নিয়ে নিবে। আর স্কুলটা সামনেই, আমাদের বাড়ি থেকেই তো মানে কয়েক কদম দূরেই, বেশি দূর ই না, বাড়ির সামনেই স্কুল। তো ওকে দিয়ে আসতে হয় না, ও একাই যেতে পারে। যখন ছোট ছিল তখন নিয়ে যেয়ে বসে থাকতাম, ছুটি হলে বাসায় আসতাম। আর এখন যেহেতু বড় হয়েছে তো যেতে হয় না। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর মাছটাও ভিজিয়ে রেখেছি। তো আজকে রান্না করব অচেনা এক সাগরের মাছ। এই মাছটা সবাই হয়তো চিনতে পারেন, আমি আসলে বেশি একটা মাছ চিনি না। তো এই মাছটা আমি আগে খেয়েছি আমাদের বাড়িতে, আমার বোন রান্না করেছিল, ভাবি রান্না করেছিল। তো মাছটা ভালো লাগে, কিন্তু মাছের নামটা কি সেটাও জানি না, আর আমি কখনো রান্নাও করিনি। তো আজ প্রথম রান্না করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি সাগরের মাছটা। কিন্তু খেয়েছি আমি, তো পরে ভয়েস দিচ্ছি, কিন্তু মাছটা খেতে খুবই ভালো লেগেছে। আর এই তো আপনাদের ভাইয়া দুধ নিয়ে এসেছে। তো আসলে রং চাটা বেশি ভালো লাগে না, পানি পানি লাগে, একটু দুধ চাটা একটু ভালো লাগে। তো একবেলা একটু খেলাম রং চা। এখন এই যে দুধ এনে দিয়েছে, বলে নাও এখন চা বানিয়ে খাও। তো আমি বললাম যে না, এখন আর চা খাবো না, একবারে সন্ধ্যার সময় খাবো।
তো বন্ধুরা, ভিডিওর প্রথমে যে কথাগুলো বললাম, যার বাবা নেই তার অর্ধেক দুনিয়া নেই, আর যার মা নেই তার পুরা পৃথিবীটাই নেই। এটা আসলে বাস্তব একটা কথা। মা বাবা ছাড়া পৃথিবীটা অনেক কঠিন, অনেক। মা বাবা যে কত বড় একটা ছায়া, যার আছে সে জানে। আলহামদুলিল্লাহ আমার মা এখনও বেঁচে আছে, একটু বয়স হয়ে গেছে আর একটু অসুস্থ আছে, জানি না কবে চলে যায়। আমি তো ঢাকা থাকি, আমার মা থাকে খুলনা। কবে জানি ফোন আসে যে মা নেই। তো সেদিন কি হবে, সেদিনের কথা ভাবলে এখনই তো অনেক খারাপ লাগে যে যখন আমি ফোনটা পাবো হয়তো যে আমার মার মুখটা আমি দেখতেও পারবো না, যেহেতু আমি দূরে থাকি। আর আমার মা আমাকে বলে দিয়েছে যে সে যদি মারা যায় তাকে তাড়াতাড়ি মাটি দিতে, কারণ তা আমার জন্য যেন রেখে না দেয়। বলতেছে এসে কি দেখবা, আমার সাথে তো আর কথা বলতে পারবা না, এসে তো শুধু দেখবা আমার লাশটাই, তা দেখে লাভ আছে? দুনিয়ায় মানুষ মারা গেলে তাড়াতাড়ি মাটি দেওয়াটাই ভালো, দুনিয়ায় বেশিক্ষণ রাখতে হয় না। তো মার মুখটা তো দেখে এসেছি, আবার কবে যাব বাড়ি জানি না, যে মাকে কি দেখতে পারবো না না পারবো সেটাও জানি না। খুবই একটু নরম হয়ে গেছে আমার মা। তো যাই হোক, সবাই আমার মার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আরও কিছুদিন হায়াত দান করুন। কারণ ছোটোবেলা বাবাকে পাইনি, আমার যখন 1 বছর বয়স তখন আমার বাবা মারা গেছে। বাবা কি জিনিস, বাবার আদর ভালোবাসা কিছুই জানি না, বলতে পারবো না কেমন হয়। বাবার চেহারাটাও মনে নেই কেমন ছিল, ছবিতে দেখেছি, এমনিতে তো বলতে পারবো না। 1 বছরের বাচ্চা আর কতটুকু সে কি আর কিছু বুঝতে পারে। তারপরও আমার 4টা ভাই, আমরা 6 ভাই বোন, আমি সবার ছোট। তো আমার 4 ভাই যথেষ্ট চেষ্টা করেছে তাদের সামর্থ্য অনুযায়ী আমার ভরণ পোষণ করা বা আমার যা কিছু প্রয়োজন সব কিছুই তারা দিয়েছে বিয়ের আগে। অনেক ভালোভাবেই দেখেছে আমার ভাইরা, অনেকেই ভালো জানতো আমাকে, ছোট ছিলাম। কিন্তু যতই তারা করুক, তাই না, বাবা তো বাবাই হয়, বাবার জায়গা তো আর কেউ নিতে পারবে না। এই পৃথিবীতে যার যার জায়গা তার তারই। তারা ভাই ছিল ভাইয়ের জায়গা, বাবা তো বাবার জায়গায়। তো আমার যখন বিয়ে হয়েছে, আমার আশেপাশে যেসব ভাবিরা থাকে, তো মাঝে মাঝে ওনাদের বাবাকে দেখতাম আসতো ওনাদের দেখতে। তো আমার কাছে অনেক খারাপ লাগতো, যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তো আমাকেও ওইভাবে দেখতে আসতো। তো যাই হোক, ভাগ্যে নেই। আর অনেক আশা করেছিলাম যে নিজের তো বাবা নেই, যেখানে বিয়ে হবে যদি তার একটা বাবা থাকে অন্তত তাকে তো একটু বাবা বলে ডাকতে পারবো। কিন্তু এমনই ভাগ্যটা খারাপ যে আমার হাজব্যান্ডেরও বাবা নেই, ওর বাবাও ছোটোবেলা মারা গেছে। তো আমরা দুজনেই আসলে এতিম, দুজনের মা আছে বাবা নেই।
তো বাবার ভালোবাসা দুজনের কেউই পাইনি। শ্বশুরের থেকে বাবার ভালোবাসাটা ভেবেছিলাম শ্বশুরকে বাবা ডাকবো, সেটাও কপালে নেই। তো যাই হোক, যার একদিকে নাই আর একদিকে তো হয়ে যায়। তো আল্লাহ পাক সেজন্য কিন্তু আমাকে তিনটা ছেলে দিয়েছিল, যে আমার একটা বাবা নেই সেজন্য তিনটা ছেলে দিয়েছে যে আমি কত বাবা ডাকতে পারি। তো ছেলেদেরকেই বাবা ডাকি, আর কি করব, দুধের স্বাদ ঘোলে মিটায়, তো সেরকমই একটা। ছেলেদেরকেও আসলে ওইভাবে বাবাও ডাকতে যেন কেমন লাগে, নিজের বাবা নেই। তারপরও ছেলেরা তো বাবার মতোই, ছোটোবেলা থেকে বাবাই ডাকা হয়। তো অনেক কষ্টের কথা শেয়ার করলাম। তো ওই যে রান্না করছি নতুন মাছটা, নতুন মাছ বলবো না, এটা আসলে তো পুরান মাছই, আমার কাছে নতুন, কারণ আমি আজকে রান্না করছি প্রথম, তো সেজন্য আমার কাছে আসলে নতুন। তো মাছটাকে ভেজে নিয়েছি। এই মাছটা একটু কেমন নরম, মানে নরম বলতে কি, মানে বেশি টাইট না মাছগুলো, মাছ কিন্তু তাজাই, কিন্তু মানে একটু নরম নরম, ভাজলেও দেখি মচমচা হয়নি। তো আমরা তো আবার একটু মাছটা কড়া ভাজা দিয়ে খাই, মানে একটু মচমচা করে ফেলি, কিন্তু এই মাছটা যতই ভাজি এটা আর মচমচা হবে না, এটা একটু কিরম নরম, খুলে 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 যায়, মানে এরকম টাইপের মাছ। তো খুব সাবধানে ভেজেছি সবগুলো। আর এখন এই যে একটু ভুনা করব। এই মাছ আসলে কোনো সবজি দিয়ে রানলে ভালো লাগবে না, এটা ভাজা আর নয়তো যেরকম ভুনা করলে তাহলে ভালো লাগবে। যেহেতু এটা সাগরের মাছ, এটা তো আর দেশি মাছের মতো অত একটা মজা নাই। তো সাগরের মাছ এক জিনিস, নদীর মাছ একরকম, পুকুরের মাছ একরকম, এক একটার এক এক স্বাদ দিছে আল্লাহ। তো যাই হোক, মাছটা নরম হোক আর যা হোক, মানে খেতে কিন্তু ভালো লেগেছিল। আর কিভাবে রান্না করেছি সেটা তো দেখেছেন, যেভাবে আমরা সব মাছ রান্না করি সেভাবেই রান্না করেছি। এই যে লাস্টে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা না দিলে তো আমার হবেই না, সব অধরা থেকে যাবে যদি আমি ভাজা জিরার গুঁড়াটা না দিই। তো আজ আর ধনে পাতাটা দিলাম না মাছের ভিতরে, ভাজা জিরার গুঁড়াটাই দিয়েছি। ধনে পাতা দিলেও হতো, কিন্তু আসলে আমি ভুলে গেছি, সেটাই হচ্ছে আসল কথা। মনে থাকলে ঠিকই দিতাম। ভাজিতে যখন দিয়েছি তখন মনে ছিল, মাছটা রান্নার সময় ভুলে গেছি। তো এই তো মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্না, আমি কিন্তু একদিকে রান্না করি, আরেকদিকে কিন্তু ঘরের কাজ করি। আমি কিন্তু একটার জন্য আরেকটা ফেলে রাখি না, একসঙ্গে কিন্তু আমার সব কাজ করা হয়ে যায়। তো এদিকে আমি কিন্তু রান্নাও করতেছিলাম, এদিকে কিন্তু আমি ঘর দুয়ারও ঝাড়ু মানে দিয়ে মুছে নিয়েছি। আর এখন চুলাটা একটু পরিষ্কার করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে এক হাতে ফোন নিয়ে কাজ করতে একটু সমস্যা, আর স্ট্যান্ডে নিয়ে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়, জায়গায় জায়গায় স্ট্যান্ড নিয়ে ঘুরতে হয়, তো সেজন্য স্ট্যান্ড নিয়ে আর করিনি, এভাবেই করলাম। তো আজকে তো একটা কথা আমি বলতে ভুলেই গেছি, জানি না আপনারাও ভুলে গেছেন কি না, একটা লাইক চাইতে কিন্তু ভুলে গেছি। তো যারা দয়া করে এখনও ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তো চাইলে একটা লাইক দিতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।